হ্যালো বন্ধুরা, চলো আজকে আমরা কাগজ দিয়ে এই ফ্লাওয়ারটা রেডি করি। আর এটা আমি কোথা থেকে শিখেছিলাম সেটাও তোমাদের এই ভিডিওতে বলবো। তো তার জন্য সবার ফার্স্টে আমাদের নিয়ে নিতে হবে এরকম পেপার। নর্মাল খাতার কাগজ দিয়ে আমি এখানে করেছিলাম। তো সবার ফার্স্টে কাগজটা এইভাবে ভাঁজ করে নিয়ে কাটিং করে নিতে হবে, আর সব কটা সাইজ সমান রাখতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কীভাবে বানাচ্ছি সেটা। তো এইভাবে ট্রাই করলেই হয়ে যাবে, ইজি আছে, অতটাও কঠিন কিছু না এই কাগজের ফ্লাওয়ার তৈরি করাটা। ভিডিওটা সম্পূর্ণ দেখলেই তোমরা বুঝতে পারবে সেটা। তো সে যাই হোক, এবার বলি আমি এই কাগজের ফ্লাওয়ার তৈরি কোথা থেকে শিখেছিলাম সেটা। তখন আমি বোধহয় ক্লাস টু বা থ্রিতে পড়ি। হ্যাঁ, সেই সময় আমার স্কুলে নতুন দুটি ছেলে ভর্তি হয়েছিল। ওরা জানতো এই কাগজের ফুল তৈরি, আর এরকম কাগজের ফুল তৈরি করে সবাইকে দেখাতো ওরা, কিন্তু একবারও এটা শেখাতো না কাউকে, ভারী দুষ্টু ছিল। তা বাপু, আমার কিন্তু একবার যে জিনিস শেখার ইচ্ছা হয় সেটা কিন্তু আমি শিখেই ছাড়বো কোনো মতে। সেই সময় আমার একটা বন্ধু ওদের ওই কাগজের ফুল তৈরি করাটা দেখে নেয়, আর পরে এসে সে আমাকে বলে এইভাবে তৈরি করতে হয় ফুলটা। তখনই আমি শিখে যাই এই কাগজের ফুল তৈরি করা। তারপর থেকে আমি বহুবারই এই কাগজের ফুল তৈরি করেছি। যখন আমি হাই স্কুলে উঠেছি, কর্মশিক্ষা পরীক্ষার সময় এই ফুল তৈরি করে স্যারকে উপহারও দিয়েছি। স্যারও অনেক খুশি হয়েছে। তারপর অনেক বান্ধবীদেরও বানিয়ে দিয়েছিলাম এই কাগজের ফুল। আর তোমরা এই ফুলগুলো কালারিং পেপারে করতে পারো, তাহলে আরও বেশি সুন্দর লাগবে দেখতে। আমার কাছে যেহেতু আজকে কোনো কালারিং পেপার ছিল না, ওই জন্য আমি এইরকম সাদা পেপারে করেছি। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু এখানে অলমোস্ট আমাদের কাগজের ফুলটা রেডি হয়ে এসেছে। এবার পেছনের এই পোর্শনটাতে ফু দিয়ে নিলেই আমাদের কাগজের ফুল কিন্তু রেডি হয়ে যাবে। তো এবার যেটা আমাদের করতে হবে, কলার খোসা যেভাবে ছাড়াই সেভাবে ফুলের পাপড়িগুলো এইভাবে আমাদেরকে ছাড়িয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের এইরকম কাগজের ফুল। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে করছি সেটা, এইভাবেই তোমরা করবে। এরপর ফুলের নিচে ডান্টি তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি সেই কাটিং করা অর্ধেক যে পেপারটা ছিল সেটা। তো এখানে এটা এইভাবে মুড়িয়ে নিতে হবে, মুড়িয়ে তারপরে আঠা দিয়ে স্টে করে দিলেই আমাদের এরকম ফুলের ডান্টি রেডি হয়ে যাবে। আর এই ফুলটা দেখে তোমাদের কাদের কাদের ছোটোবেলায় স্কুলের কথা মনে পড়ে গেল অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।